billionar বলতে যেটা বোঝাচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা ধনী, 2 নম্বর ধনী, 3 নম্বর ধনী, এনারাও ফার্মিং এ আসতেছে এবং খুব বড় আকারে আসতেছে। যেমন এখন বিল গেটসের সম্ভবত 2,42,000 একর জমির মালিক সে, $690 মিলিয়ন তার ভ্যালুয়েশন, ল্যান্ড ভ্যালুয়েশন। তো আমেরিকার সবচেয়ে বড় ল্যান্ড ওনার সেই এখন।
সো বাংলাদেশে ধরেন আপনি ল্যান্ডের দিকের একটা পসিবিলিটি আছে, অনেক কিছু আছে।
ওনারা ওনাদের
কিন্তু আপনি আমাকে ইন জেনারেল ভাবে বলেন যে এগ্রির দিকে আমাদের অনেক অনেক মানুষ হচ্ছে টেক ইন্ডাস্ট্রিতে, শুধু আপনি না আরো অনেকজনকে দেখতেছি তারা সাইডে কিছুটা করার চেষ্টা করতেছে বা থাকতেছে, বা আমরা মার্ক জুকারবার্গকেও দেখি সে গরুর ফার্ম শুরু করছে। সো মানে কেন আর কি আপনি বা মার্ক জুকার বা বিল গেটস, মানে আপনারা কি টেক দেখে বিরক্ত নাকি, মানে কেন আপনারা ওইদিকে ঝুঁকার চেষ্টা করতেছেন আর কি?
না, এটা আসলে মানে আমরা বিরক্ত, মানে পৃথিবীর সব মানুষই আসলে এগ্রিকালচার পছন্দ করে, কারণ আমাদের ডিএনএ তে, সবার ডিএনএ তে এটা আছে। তো কাজেই যখনই একজন মনে করবে যে আসলে আমি এখন আমার প্রাইমারি গোল যেটা, আমার প্রধান কাজ সেটা করে ফেলছি, তারপরে যখন আমি একটু রিটায়ার করতে চাই, তাহলে হয়তো এগ্রিতে চলে আসার চেষ্টা। এখন বাংলাদেশে যদি আপনার কর্পোরেট জবে যারা আছে তাদেরকে বলেন যে আপনার লাইফের সব গোল অ্যাচিভ করা হয়ে গেছে, আপনার যথেষ্ট টাকা পয়সা আপনার হাতে চলে আসছে, সবকিছু অ্যাচিভ হয়ে যাওয়ার পর আপনি কি করতে চান, আপনি দেখবেন অবাক হয়ে যাবেন, 90% 95% লোক বলবে যে আসলে আর ভাল লাগে না ভাই, গ্রামে চলে যেতে চাই, বাড়িতে চলে যেতে চাই, একটু গরু ছাগল পালবো, একটু মাছ ধরবো, বাড়িতে থাকবো, গ্রামে থাকবো। এটা একটা কমন গোল আর কি সবার।